চাই। আমাদের নবী কেমন? আমাদের নবী হচ্ছে আকাশের মতো। বলেন আল্লাহু আকবার। আমাদের নবী কেমন? আসমানের মতো। বলবেন যে হুজুর এটা কেমন কথা, এত বড়? বলে আর এটা বুঝায় নাই। কি বুঝাইছে? বলে ছোট্ট একটা শিশু যদি উপরের দিকে দেখে আকাশ দেখবে না? বলেন দেখবে কিনা? একজন বালেক যদি উপরে দেখে আকাশ দেখবে না? কথা বলেন। একজন যুবক যদি উপরের দিকে তাকায় আকাশ দেখবে না? একজন বাবা যদি তাকায়, একজন দাদা যদি তাকায়, একজন চেয়ারম্যান যদি তাকায়, একজন এমপি যদি তাকায়, একজন মন্ত্রী যদি তাকায়, তাহলে আকাশ দেখবে না? দেখবে কিনা? ওরে ভাই, ঠিক তদ্রূপ একটা বাচ্চা যদি মনে করে আমি জমিনের শ্রেষ্ঠ বাচ্চা হতে চাই, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে। একটা যুবক যদি চিন্তা করে জমিনের শ্রেষ্ঠ যুবক হতে চাই, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে। একজন বাবা যদি মনে করে, একজন দাদা যদি মনে করে, একজন শ্বশুর যদি মনে করে আমি শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ শ্বশুর, শ্রেষ্ঠ পিতা হতে চাই, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে। একজন চেয়ারম্যান, এমপি, এমনকি একজন প্রধানমন্ত্রীও যদি চিন্তা করে আমি জমিনের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হতে চাই, সে যেন ভারত আমেরিকার তন্ত্রমন্ত্র বাদ দিয়ে এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করে। বলেন ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া এই জমিনের মধ্যে কোনোদিন কোনোদিন কোন অবস্থাতে শান্তি কায়েম করা সম্ভব না, না, দন্তের নয় আকারে না। বলেন ঠিক কিনা?
ঠিক।
রাজি আছি তো? নবীজির আদর্শ মানার জন্য রাজি আছি তো? কথা বলেন, রাজি আছি তো? হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ সকলের হাতকে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। পরিশেষে একটা বাণী আপনাদের কাছে পৌঁছায় দিতে চাই, একটা বাণী পৌঁছায় দিতে চাই। জমিনে যতদিন না কোরআন বিজয় করবেন অতদিন জালিমের জিন্দনখানায় জুলুম সহ্য করে করে মরতে হবে। কোরআন বিজয় করেন, আল্লাহ কোরআনের মাধ্যমে স্বাধীনতা দান করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।